হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের Live এ। কে কোথায় আছে জয়েন করে ফেলো, দেখো কে নিয়ে চলে এসেছি। সো একদমই একদমই super hit, super duper hit collection, যেটা হচ্ছে কালকে অনেকেই পাওনি। প্লিজ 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 দেখে দেখে আমার অনেকের হচ্ছে মন খারাপ হয়ে গেছে এবং তার সাথে হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করেছে আপু এই শাড়ি নিয়ে আসো। সো আপু এই শাড়ি আমাদের আরেকটা লট মানে আসার কথা ছিল এবং সেটা আসার কথা ছিল হচ্ছে একদমই একদমই হচ্ছে পূজার লাস্টের দিকে, একদমই লাস্টের দিকে, অথবা হচ্ছে দুর্গাপূজার পরে একদম কালী পূজার আগে। সো আমি এইটা একদমই আনফর্চুনেটলি হচ্ছে এইটা আমি একদমই হচ্ছে একদমই পেয়ে গেছি, একদম সাড়ে বারোটা একটার দিকে হচ্ছে শাড়ির লটটা আমার ঢুকছে। আমি দেখে খুবই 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 খুশি। সো যারা যারা হচ্ছে পাওনি তাদের জন্য কিন্তু এই শাড়িটা থাকছে এবং যারা যারা কালকে দুইটা তিনটা চারটা করে চাইছো তাদেরকেও আমি অনেককেই দিতে পারিনি, আজকে একদম একদমই লুফে নিতে হবে। এবং সেমভাবে বলবো আপু, সেমভাবে ইনবক্সে কিন্তু ঝড় শুরু হবে। সো যার যা লাগবে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর শাড়ি, একদমই একদমই পৈঠানি একটা চমৎকার সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে, পৈঠানি সিল্কের উপরে থাকছে, একদম পুরো জাস্ট গাদোয়ালের লুক দিচ্ছে, দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর। এবং কালকে শাড়ি চেতে কিন্তু আজকে শাড়ি কিন্তু পাটটা চওড়া এবং এটা প্রাইসটাও একটু বেশি হবে। সো কালকে শাড়ি পাটটা চেতে কিন্তু এই পাটটা চওড়া, কালকে শাড়ি পাট ছিল সলিডের, এটা ছিল পুরো ডিজাইনের উপরে, খুব সুন্দর ডিজাইনের উপর থাকছে এবং তার সাথে কিন্তু এরকম সুন্দর আঁচল থাকবে। কালকে শাড়ি আঁচলের মধ্যে যে ফিগার মোটিভ ছিল, আজকে শাড়ি আঁচলের মধ্যে ফিগার মোটিভ নেই, আজকে শাড়ি পাড়ের মধ্যে ফিগার মোটিভ আছে। সেমভাবে হচ্ছে একদম পেটানো গোলজারি একটা আঁচল পাচ্ছে, তার মধ্যে হচ্ছে একদম খোদাই করা কি থাকছে, একদম খোদাই করা হচ্ছে, সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে না, আঁচলেও থাকছে ফিগার। ওকে, সো খুবই ছোট ছোট ফিগার আপু, দেখে বোঝা যায় না। বিশেষ করে প্রথম প্রথমত হচ্ছে আমি পাড়ের ফিগারটা আমি খেয়ালই করিনি যে পাড়ে ফিগার আছে। সো যখন হচ্ছে আমি শাড়িটা পরলাম তখন আমি খেয়াল করেছি পাড়ে ফিগার আছে, আমার জানা ছিল ফিগার নাই। সো যাই হোক, একদমই দূরে থেকে কিন্তু বোঝা যাচ্ছে না ফিগার আছে, আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিলাম। সো ফিগার কিন্তু আছে। সো পুরো শাড়িটার মধ্যে কিন্তু একদম ছোট্ট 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 খুব গর্জিয়াস করে হচ্ছে ছোট ছোট হচ্ছে জারি বুটা পেয়ে যাবো, খুবই সুন্দর সুন্দর করে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে ব্লাউজ পিস, তার সাথে পেয়ে যাবো ব্লাউজ পিস, এরকমই সুন্দর একটা ব্লাউজ পিস হয়। এই শাড়ি প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে ছয় হাজার আটশো টাকা, six eight double zero. Okay, so এই শাড়িগুলি পেয়ে যাবো আজকে ছয় হাজার আটশো টাকায়। যেহেতু একটু বেশি কাজ ভারী আছে আপু, সেই হিসেবে কিন্তু প্রাইস একটু বেড়েছে। ওকে, সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে না। একটা একদমই একদমই একটা পৈঠানি গাদোয়ালের যে লুক থাকে আপু, সেম লুক পেয়ে আছো, একদম পিকক কালার, তার সাথে ডুয়াল টোন দিচ্ছে, just wonderful, just wonderful. So আমি আজকে কিন্তু সাতটা কালার দেখাবো, অনেকগুলি কালার, সাতটা কালার দেখাবো। কালকে অনেকে পার্পল পাওনি, পার্পলের দুইটা শেড থাকবে, একটা হচ্ছে ব্লুইশ পার্পল, একটা হচ্ছে ডিপ পার্পল, আর একটা থাকবে হচ্ছে ইয়েলো। ইয়েলো যারা পাওনি, ইয়েলো দুইটা কালার থাকবে, ইয়েলোর হচ্ছে ব্লুর সাথে কম্বিনেশন থাকবে, অসাধারণ। তার সাথে কালকে যারা পাওনি একদম হট মেজাজের সাথে সেটাও থাকবে। এবং আরেকটা আরেকটা থাকছে হচ্ছে আমার যে শাড়িটা আছে এটা দুইটা কম্বিনেশনে থাকছে। ওকে, কি <laughs> thank you so much, thank you so much. অবশ্য সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। যদিও আমি একটুখানি ডিফারেন্ট একটা টাইমে Live এ আসছি, এই সময়টাতে দেখা যাবে অনেকে আমি পাবো না, কোনো সমস্যা নেই, Live রেকর্ডিং থাকবে, জাস্ট নিয়ে নিতে হবে। সো আমি জানি না যে এখন যারা আছে এই কয়জনও যদি মেসেজ দেয় তাহলে শাড়ি আমার শর্ট পড়বে। তোমার পড়াটা কনফার্ম করো প্লিজ আপু, ইনবক্সে, জাস্ট ইনবক্সে। নমিতা আপু জাস্ট ইনবক্স করে দাও, কোনো কথা হবে না, জাস্ট ইনবক্স করে দাও। কালার থাকছে আমি বলে দিলাম কালকের মতোই কালার থাকবে, শুধু শাড়ির ডিজাইন চেঞ্জ হচ্ছে, এর জন্য কিন্তু প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার আটশো টাকা পড়ছে। ওকে, সো এই হচ্ছে শাড়ির আঁচল। এখানে কিন্তু আঁচলটাতে একটা হালকা একটা শেড করা হয়েছে পার্পলের সাথে, এবং সেমভাবে কিন্তু একদমই একদমই জারি ওয়ার্ক করা, একদম পেটানো জারি ওয়ার্ক করা। এটার মধ্যে কিন্তু খোদাই করে খুব সুন্দর করে হচ্ছে পিককগুলিকে বসানো হয়েছে, ফ্লাওয়ারগুলিকে বসানো হয়েছে, একদমই একদমই খোদাই করা। আমি শাড়ির ব্যাক পোর্শনটা দেখালে বুঝতে পারবে। এই হচ্ছে শাড়ির ব্যাক পোর্শন, দেখো উইভিংটা কি পরিমাণ সুন্দর করে করা আছে। ওকে, সো আপু তোমার পরা কালকে শাড়ি ডিজাইনকে ডিফারেন্ট, হ্যাঁ ডিজাইন ডিফারেন্ট, ডিজাইন ডিফারেন্ট আপু। আর কালকের পাটটা ছিল সলিড এবং পাটটা একটু চিকন ছিল, আর বডিতে এরকম ছোট বুটি ছিল না, একটু বড় বড় বুটি একটু দূরে দূরে ছিল। আর এটার হচ্ছে পাড়ে কিন্তু ডাবল পাড় পেয়ে আছে, একটা হচ্ছে সলিডে, তারপর হচ্ছে একদম সুন্দর হচ্ছে কি একদমই লতানো এবং হচ্ছে পিকক করা, এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে অল ওভার বডিতে এরকম ছোট ছোট বুটা, একদম অল ওভার বডিতে ছোট ছোট বুটা, এবং এটা হচ্ছে আঁচলটা। ঠিক আছে, আমি শুরু করে দিচ্ছি, আমি শুরু করে দিচ্ছি। কালকে শাড়ির সাথে ডিফারেন্স এতটুকুই থাকবে। সো আমার শাড়ি কিন্তু দুইটা কালারে থাকবে, পিকক কালারের মধ্যে দুইটা কালার থাকবে। একটা হচ্ছে কি থাকছে, একটা থাকছে হচ্ছে কোড নাম্বার ওয়ান, একটা থাকছে কোড নাম্বার টু। এটা থাকছে হট মেজেন্টা কালারের সাথে, এটা থাকছে গ্রিন কালারের সাথে। দেখো কি দারুণ লাগছে দেখতে ডুয়াল টোনটা, সেই সুন্দর, সেই সুন্দর। কালকে কিন্তু কোড নাম্বার টু এর জন্য কিন্তু অনেক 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 ঝড় ছিল, যারা যারা টু পাও অনেক ঝটপট নিয়ে নাও। কালার কম্বিনেশন কাছাকাছি থাকবে আপু, সব কালার কম্বিনেশন খুব কাছাকাছি থাকবে। এটা খুব সুন্দর লাগছে, thank you so much. Hi Rupamoni, কেমন আছো? চমৎকার লাগছে তোমাকে, thank you so much Parvin আপু, thank you so much সাথে থাকার জন্য। সো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, চমৎকার সুন্দর, একদমই একদমই যেটা হয় যে একদম চেন্নাইয়ে দেখবে, চেন্নাই বিয়েতে সবসময় কিন্তু ওরা এই প্যাটার্নের শাড়িগুলি পরে। সো এগুলি কিন্তু খুবই এক্সক্লুসিভ শাড়ির প্যাটার্নে করা হয়েছে, যেটা হচ্ছে মোটামুটি সাতাইশ আঠাইশ ত্রিশ হাজার টাকা রেঞ্জের যে শাড়িগুলি হয় সেগুলি কাঞ্জিবরম এবং পৈঠানি যে শাড়িগুলি হয় সেটার প্যাটার্নে কিন্তু জাস্ট একটা বাজেট ফ্রেন্ডলি ভার্সন করা হয়েছে। এবং সত্যিকার অর্থে আপু এইটার যে কাপড়ের যে কোয়ালিটি, জাস্ট কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে আমার কাছে মনে হচ্ছে আমি অরিজিনাল একটা গাদল ধরে আছি, একদম একদম কাপড়ের কোয়ালিটি এত ভালো। অরিজিনাল কাঞ্জি এবং গাদলের যে কাপড়টা হয় পিওর সিল্কের সেম প্যাটার্নের কাপড়টা একদম ধরে বোঝার উপায় নেই। এবং আমি বলে দিলাম আপু, পাশাপাশি তুমি যদি কোনো প্রোগ্রামে যাও, তোমার পাশাপাশি একজন কাঞ্জিবরম তুমি এবং আরেকজন হচ্ছে যদি গাদল পরে থাকে, একদম পিওর গাদল এবং কাঞ্জিবরম এগুলো পরে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই দেখতে পাবে যে এই শাড়িগুলি কিন্তু কাছাকাছি একদম, তুমি যদি তাদের মাঝখানে দাঁড়াও বোঝা যাবে না তুমি এত কম দামের একটা শাড়ি পরে আছো। ওকে পপি দিয়ে আমি Live এ, পপি দিয়ে আমি Live, এক্সট্রিমলি সরি দিদি। সো আমি একটু পরে তোমাকে মেসেজ করতেছি, হ্যাঁ আমি একটু লিখে দিই। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, অদ্ভুত সুন্দর করে আঁচলটা করা আছে এবং একটা শেড পাচ্ছে এই আঁচলে, কিন্তু হালকা একটা শেড পাচ্ছে, কিন্তু সুন্দর করে পিকক করা আছে, পদ্ম করা আছে, হালকা একটা শেড এসে কিন্তু এই শাড়ির আঁচলটা হচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবে, একদমই একদমই হট ম্যাজেন্টা কালারের মধ্যে। ব্লাউজ পিস পিকক কালারের সাথে হট ম্যাজেন্টা কালারের combination, just wonderful combination, just wow. So শাড়িগুলো আপু খুবই সুন্দর, আমি এক কথাই বলবো যে এইগুলি একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি যে ভার্সনটা মনেই হবে না আপু, কাপড় হাতে ধরে মনেই হবে না। আমি কালকেও বলেছি আজকেও বলছি আপু, এই শাড়ি হাতে নেওয়ার পরে এক জাস্ট একটা কথাই মনে হবে যে আমার ক্লজেটে যে কাঞ্জিবরমগুলি আছে একই রকম কি, একদম এরকম মনে হবে, বা গাদোয়াল আছে একই রকম কি, এইরকম মনে হবে। এটার পাটটা কিন্তু চওড়া, বডিতে একটু ভরাট কাজ করা আছে এবং আঁচলে কিন্তু একটু বেশি কাজ করা আছে। দ্যাটস এটা প্রাইস আছে হচ্ছে সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড, ছয় হাজার আটশো টাকা, six eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বলবো? কালকে কত নম্বর পর্যন্ত কোড গেছে? পাঁচ। আজকে ছয় থেকে ধরি। আচ্ছা আমি আজকে পি সিক্স থেকে ধরি, পৈঠানি গাদোয়ালে যেহেতু পি সিক্স থেকে ধরলাম, কালকে হচ্ছে পাঁচ পর্যন্ত গেছে, আজকে আমরা ছয় থেকে শুরু করলাম। সো শাড়িগুলো অনেক সুন্দর, thank you so much Rifat আপু। কোড নাম্বার হচ্ছে পি সিক্স, আমি সিক্স থেকে শুরু করছি। কোড নাম্বার পি সিক্স হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে সিক্স এইট ডাবল জিরো। চমৎকার সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও। এ দেখো মেসেজ আসা শুরু করে গেছে আপু, যেটা হয় যে একদম একদম ঝড়ের গতিতে মেসেজ আসবে, সো আমি সাউন্ডটা কমাই, না হলে Live এ ডিস্টার্ব হয়। সো হচ্ছে এই হচ্ছে শাড়িটা, চলে গেলাম হচ্ছে কোড নাম্বার ওয়ান ছেড়ে কোড নাম্বার টুতে। টু শাড়িটাও সেম থাকবে আপু, কোড নাম্বার ওয়ান না পেলে কোড নাম্বার টু, যাদের পিকক কালার পছন্দ হবে জাস্ট টুতে জাম্প করতে হবে, ওয়ান না পেলে সেমভাবে হচ্ছে কালার একদমই একদমই ডুয়াল টোন দিচ্ছে। ইয়েস আছে নুসরাত আপু আছে ইয়েলো শাড়ি, ম্যাজেন ম্যাজেন্ডা পারে হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত চলে যাচ্ছে, এটা হচ্ছে ছয় সাত আট নয় দশ এগারো নাম্বারটা যাচ্ছে, এগারো নাম্বারটা যাচ্ছে হোপফুলি, ছয় সাত আট নয় দশ, হ্যাঁ দশ নাম্বারটা যাচ্ছে। কালকে শাড়ি যেটা চাচ্ছ ইয়েলো কালার সেটা হচ্ছে দশ নাম্বারটা যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা সেভেন।
সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে শাড়ির আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে একদমই একদমই দেখো এটার পেটানো জারিটা দেখো কি অসাধারণ সুন্দর করে হচ্ছে জারির সাথে ওয়ার্কটা করা আছে। পাড়টা একদমই গ্রিন কালার পাড় পাচ্ছি, গ্রিনের সাথে গোল্ডেনটা না পুরো গোল্ড মনে হচ্ছে, তাই না? একদমই গোল্ড মনে হচ্ছে। সো ইসরাত আপু এটা দেখো নাই? রুমা আপু ভালো আছে, তুমি কেমন আছো আপু? সো দেখো কি সুন্দর শাড়ি, দেখে মনে হচ্ছে একদমই অরিজিনাল গাদোয়াল। কালকে বাড়ি আপু ফোন করছিল, বলছে রূপা আমি তো একদম অরিজিনাল গাদোয়াল মনে করছি, এত সুন্দর শাড়ি, আমি তো দেখে পুরো মানে অবাক হয়ে তাকায় আছে, এত সুন্দর শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা, উপরে পাড় থাকছে এরকম সলিড, নিচে পাড় থাকছে এরকম সুন্দর হচ্ছে পিকক মোটিভ করা। সো তার সাথে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবে একদম একদম গ্রিনের সাথে, অসাধারণ সুন্দর। যারা আমারটা পাবেন আপু জাস্ট এটাতে জাম্প করতে হবে, একই কালার একই সব কিছু ডিজাইন, শুধুমাত্র হচ্ছে কি থাকছে বডির কালারটা, সরি পাড়ের কালারটা চেঞ্জ হচ্ছে, শুধুমাত্র পাড়ের কালার চেঞ্জ হচ্ছে একদম পিকক কালার সাথে। এই শাড়িগুলি কালকে শাড়ির সাথে দেখালো রুমা আপু, কালকে শাড়ি আসে না এগুলি, এইগুলি জাস্ট বারোটা সাড়ে বারোটার দিকে আমার আমি হাতে পেয়েছি, এগুলি আসার কথা ছিল কালী পূজার আগে। ওকে প্রাইস কত? মাত্র ছয় হাজার আটশো টাকা। চমৎকার সুন্দর রুমা আপু, একটা জাস্ট পিক করে দেখো শাড়ির কোয়ালিটি, আমি বললাম তোমার মন ভালো হয়ে যাবে, মানে এই রেঞ্জের এরকম একটা শাড়ি হতে পারে আমার নিজের বিশ্বাস হচ্ছিল না। ওকে সো এই হচ্ছে শাড়িটা। সো এই হচ্ছে আপু আজকে শাড়িতে কি ফিগার আছে? আছে আপু, আজকে শাড়িতেও ফিগার আছে, আমি দেখিয়ে দিয়েছি। এখানে পিকক করা আছে, আঁচলে পিকক আছে। সো কালকে শাড়ির পাড়টা হচ্ছে সলিডেড ছিল, একটু চিকন ছিল, আজকে শাড়ির পাড়টা একটু চড়া এবং এটার মধ্যে কিন্তু ডাবল পাড় আছে। কালকে শাড়ি একটা পাড় ছিল, এটা ডাবল পাড় থাকছে। সো এক এক সময় যেটা হয় আপু, এক এক সময় এক একটা রকম লট আসে। সো এটা আরেকটা লট। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number two. কালকে সবার শাড়ি কিন্তু কনফার্ম হয়ে অলরেডি ডেলিভারি চলে গেছে। হ্যাঁ, যদি কারো মনে হয় যে আমি আরেকটা শাড়ি নেবো, জাস্ট নিয়ে নিতে পারো। সো কোড নাম্বার হচ্ছে, কিন্তু সেটার জন্য কিন্তু আলাদা ডেলিভারি যাবে, ওইটার সাথে কিন্তু ডেলিভারি চলে যাবে না। আগের শাড়ি কিন্তু সব আমাদের অলরেডি ডিসপাস হয়ে গেছে। আমি নিয়েছি P six. Okay okay okay. So code number হচ্ছে পি সেভেন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার পি সেভেন হচ্ছে সেটা। কালারটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি। আমার কাছে মনে হচ্ছে যে একদমই একদমই পৈঠানির যে কম্বিনেশনটা হয় সেই রকম সুন্দর একটা কম্বিনেশন, ইস জাস্ট মার্ডালা। সো চমৎকার সুন্দর একটা কম্বিনেশনে ডুয়াল টোন দা কোড নাম্বার হচ্ছে P two sorry P seven, P seven হচ্ছে সেটা, লাকি সেভেন। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ Fashion হাউসের পেজে, pick code number P seven. একটু আগে স্কুলে দেখলাম এত তাড়াতাড়ি কেমন কেমনে রেডি হয়ে Live এ। কেমন আছো? এই Live এ দেখছো কখন? আমি তো খেয়াল করি নাই। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি চলে গেল, কোড নাম্বার সেভেন। ইস, এখান থেকে জরিগুলো এত সুন্দর লাগতেছে, গ্লেজ দিচ্ছে কে। সো কোড নাম্বার সেভেন চলে গেল। কোড নাম্বার হচ্ছে eight, code number P eight. Okay, so code number P eight হচ্ছে এই শাড়িটা। সো এটার জন্য কিন্তু কালকে অনেক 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 নক ছিল পার্পল কালারের সাথে। ওকে, আপু স্কুলের টিচার, আমি স্কুলের টিচার, বাচ্চাকে আনতে স্কুলে গেছি, বাচ্চাকে আনতে স্কুলে গেছি। আপু টিচার টিচারই করার সময় পাই, টিচারই করার সময় পাই, সারাদিন তো তোমাদের জন্য দৌড়াই, টিচারই করার তো সময় পাই না। আউটলেট, অফিস, বাসা সব কিছু মিলে সারাদিনই শুধু দৌড়াই। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে আছে, খুবই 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 সুন্দর করে। তার সাথে এই হচ্ছে বডিটা একদমই পার্পলের সাথে। সো পার্পলে কিন্তু দুইটা কালার থাকবে, হ্যাঁ। সো এটা হচ্ছে একটুখানি জাম জাম পার্পেল, আর একটা ব্লুইশ ব্লুইশ পার্পেল, আর একটা থাকবে ডিপ পার্পেল। ওকে দিদি আমি এক নাম্বারটা লাগবে, দুইটা কনফার্ম করেন আপু ইনবক্সে। টুম্পা আপু ইনবক্স করতে হবে, একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, কারণ আমি ইনবক্সে নাই, এখানে আমার কাছে কোনো কাগজ কলম নাই, আমি কিন্তু কনফার্ম করতে পারবো না। আর একবার একটা নক দিয়ে বারবার নক দিয়ে না আপু, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না। কাল কিন্তু এই জন্য অনেকেই মন খারাপ করেছে, আপু মাত্র একটা কনফার্ম করলাম, আপনি বললেন নাই এই দুটো অ্যাভেলেবেল, সঙ্গে সঙ্গে আবার বললাম যে তাহলে এটা দেন, আর আপনার খবর নাই। <laughs> এক্সট্রিমলি সরি আপু। আপু রেড শাড়ি আছে কোনটা আজকে শাড়িগুলোতে? না আপু রেড নাই, নোভা আপু রেড নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা six seven eight, code number eight হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা। কি বলবো আর কিছু বলার আছে? এত সুন্দর একটা হচ্ছে ব্লুইশ পার্পল দিয়ে কিন্তু চমৎকার সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইট, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর। সো সেম ভাবে আঁচল পাচ্ছি, কালারটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচলটা আপু, এটার সাথে দুইটা কালার আছে, আমি একটুখানি দেখিয়ে দিই। সো এইটা হবে ইলেভেন, এটা হবে ইলেভেন নাম্বার। এই দেখো পার্পেলের কম্বিনেশনটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লুইশ পার্পেল, এটা হচ্ছে পার্পেল। সো দুইটা কিন্তু দুই রকম পার্পেল হবে। সো এটাও কিন্তু পার্পেলের মধ্যেই পড়ে, এটা ব্লুইশ পার্পেল। সো খুবই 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 আপু নেভি ব্লু অনেকটা এইটার কাছাকাছি, হ্যাঁ নেভিটা কিন্তু রয়্যাল ব্লু যেটাকে বলা হয় এটার কাছাকাছি। সো পার্পলটা কিন্তু একটু রয়্যাল ব্লুর কাছাকাছি পেয়ে যাচ্ছে। সো চমৎকার সুন্দর কালারটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা এইট। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়ি। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইট লিখে। কোড নাম্বার হচ্ছে nine. So code number nine যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে এইটা, কোড নাম্বার নাইন। কালকে ইয়েলো কালারের জন্য অনেক মন খারাপ ছিল। কোড নাম্বার নাইন অ্যান্ড হচ্ছে কোড নাম্বার টেন, দুইটা ইয়েলো আছে, দুইটা কন্ট্রাস্টে। সো কোড নাম্বার নাইন হচ্ছে আমার বাঁ হাতেরটা, কোড নাম্বার টেন হচ্ছে আমার ডান হাতেরটা। কালকে যারা এই শাড়িটা পাওনি অবশ্যই নিয়ে নেবে, আর যারা হচ্ছে মনে করো যে না আমার কাছে এই কম্বিনেশন ভালো লাগছে না, এই কম্বিনেশন ভালো লাগছে, জাস্ট নিয়ে নিতে হবে। আপু দুইটা কম্বিনেশনই ফাটাফাটি। দিদি নেভি ব্লু শাড়ি না আপু নেভি ব্লু শাড়ি নেই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা sari, P nine, code number P nine হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর।
অসাধারণ সুন্দর শাড়ির লুক দেখো, শাড়ির লুক দেখো, ব্লু এর সাথে ইয়েলো, ইয়েলো এমনিই সুন্দর, তার সাথে আবার ব্লু দেওয়া হয়েছে। জাস্ট কি বলবো, একদম একদমই একদমই হচ্ছে মারডালা হচ্ছে কালার কম্বিনেশন। সবচেয়ে বড় কথা যে মারডালা কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার আঁচল, ব্লু কালার আঁচল পাচ্ছি, ব্লু কালার ব্লাউজ পিস থাকবে, স্লিভে কিন্তু এরকম কাজ করা থাকবে। খুবই গর্জিয়াস একটা শাড়ি, একদমই পৈঠানির একটা খুব সুন্দর একটা শাড়ি। এবং প্রাইস আছে মাত্র কত বললাম, মাত্র হচ্ছে ছয় হাজার আটশো টাকা, six eight double zero. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে সেটা। অসাধারণ সুন্দর একটা sari, code number nine. So yellow কিন্তু এমনিতেই গর্জিয়াস, পাটটা দেখো কি চওড়া পাটটা, কি যে সুন্দর লাগছে। আর আমি সবসময় বলি আপু ইয়েলো দেখো কি গ্লোয়িং একটা কালার, ইয়েলো ধরার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই একদমই হচ্ছে মুখের কালারটা চেঞ্জ হয়ে যায়, একদম হচ্ছে দুই শেড নিচে নেমে যায়। সো সে দিদি শাড়িগুলিকে নর্মালি ধুবো, ওরে ভগবান মিনা আপু এটা কি বললা, কেন তুমি নর্মালি ধোবা, এত দামি শাড়ি, এত এক্সক্লুসিভ শাড়ি তুমি এমনি কেন ধোবা, জাস্ট ড্রাই ওয়াশ করতে হবে। এই শাড়ি বাপু বাসায় ধুতে যাও না, এই কাজে করতে যাও না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে সেটা। চমৎকার সুন্দর ব্লু কালার সাথে ইয়েলোটা এত এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। ইয়েলো এমনিই সুন্দর, তার সাথে ব্লু এর সাথে আরো সুন্দর লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার নাইন হচ্ছে সেইটা। প্রাইস আছে ছয় হাজার আটশো টাকা, সিক্স এইট ডাবল জিরো। আপু এটা কিন্তু পাটটা বেশ চড়া, ডাবল পাড়ে পেয়ে আছি, পিকক মোটিভ করা আছে, আঁচলও কিন্তু সেম ভাবে পিকক মোটিভ থাকবে, উইথ ব্লাউজ পিস থাকছে। খুবই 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 সুন্দর হচ্ছে ব্লু কালারের সাথে, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, মানে এটা কম্বিনেশনটা বোঝো একবার কি হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে সেটা। যা ভালো লাগছে ইনবক্স করতে পারো Fashion হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে। প্রাইস থাকছে হচ্ছে ছয় হাজার আটশো টাকা। কোড নাম্বার নাইন চলে গেল। কোড নাম্বার টেন, যারা কালকে এই শাড়ির জন্য অনেক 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 মন খারাপ ছিল, আপু পাই নাই শাড়ি, আপু ইয়েলোটা দেন, আপু ইয়েলো, একজন ইয়েলো দুইটা চাইছিল, ওনাকেও দিতে পারিনি। সো এই হচ্ছে শাড়ি আঁচলে বললাম যে আমরা দুইজনে পরবো, প্লিজ কোনোভাবে ম্যানেজ করে দেন। এক আপু তো প্লিজ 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 করে একদম অস্থির, যেভাবে হোক ম্যানেজ করে দেন আপু, কাউকে আমরা পার্সোনাল নক দিতে পারিনি কারণ এটা সম্ভব না আপু। সো এই জন্য কিন্তু আমি লাইভে তাড়াতাড়ি চলে আসছি। সো এই হচ্ছে শাড়ি আঁচল, এই হচ্ছে শাড়ি আঁচল, এত সুন্দর এত সুন্দর, পুরাটার মধ্যে কিন্তু গোলজারি থাকছে, একদম পেটানো গোলজারি থাকছে, তার সাথে কিন্তু এরকম সুন্দর হচ্ছে খোদাই করা হচ্ছে ডিজাইন পেয়ে আছে। পাটটা এক্সেলেন্ট সুন্দর একটা পাট থাকছে, ডাবল পাড়ে কিন্তু পাটটা পেয়ে আছে, খুবই সুন্দর। তার সাথে কিন্তু এই হচ্ছে বডি, ছোট ছোট বুটা করা কিন্তু অল ওভার বডিতে থাকবে। সব শাড়ি যে একই কাজ, হ্যাঁ সব শাড়িতে একই কাজ, একই কাজ, শুধু কালার চেঞ্জ হচ্ছে আর কিচ্ছু না, কালার কন্ট্রাস্ট চেঞ্জ হচ্ছে, সব শাড়িতে একই কাজ। কোড নাম্বার হচ্ছে টেন হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা sari, code number one zero ten.
P ten লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে পি টেন। দেখো কি কালার, কি colour. Code number P ten হচ্ছে সেটা, যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। রূপ Fashion হাউসে পেজে code number P ten. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে ছয় হাজার আটশো টাকা, six eight double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার পি টেন চলে গেল, কোড নাম্বার হচ্ছে পি ইলেভেন। আরেকটা পার্পল, একদমই একদমই জাম কালার যেটাকে বলে। প্রাইস সিস্টার, প্রাইস আছে ছয় হাজার আটশো টাকা, six eight double zero, six thousand eight hundred. Code number হচ্ছে কত? কোড নাম্বার পি ইলেভেন। ঠিক দেখাচ্ছে একটু জানাও তো আমাকে, কি ঠিকঠাক দেখাচ্ছে একটু জানাও তো, জাম্প করছে net. So code number P eleven. So এটা হচ্ছে পুরো বডিটার মধ্যে, আঁচলটার মধ্যে কিন্তু একদম পেটানো জারির সাথে সুন্দর ফ্লাওয়ার করে এত সুন্দর ডিজাইন করা থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, পদ্ম আর পিকক একটা চমৎকার সুন্দর ডিজাইন যাচ্ছে। অল ওভার শাড়িতে কিন্তু এরকম সুন্দর হচ্ছে পার্পল কালার পেয়ে আছি। পাটটা তো অসাধারণ সুন্দর, clear clear. Thank you so much, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা পি ইলেভেন হচ্ছে এই শাড়িটা। Five five six seven eight sorry six seven eight nine ten eleven, yes. Code number হচ্ছে ইলেভেন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ইলেভেন হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ Fashion হাউসে পেয়েছে code number one one eleven লিখে। চমৎকার সুন্দর। আজকে দাম বেশি কেন দিদি, কালকে কম ছিল? বিভা আপু এটার কারণ হচ্ছে এই যে দেখো, এটা গতদিনের পাটটা কিন্তু শুধু একটা সলিড পার্ট ছিল, আর এটা কিন্তু ডাবল পার আছে। গতদিনে বডিতে এত বোটা ছিল না, এটাতে বোটা আছে এবং তার সাথে আঁচলটাও কিন্তু হেভি গর্জিয়াস করে করা আছে কালকের দিনের চাইতেও। সো যেটা হয় আপু, কাজ যত বেশি, গুড় যত বেশি তত বেশি মিঠা হয় না, সেটাতে কাজ যত বেশি এর জন্য হচ্ছে প্রাইসটাও বেশি। সো গুড় বেশি হলে মিঠা তো হবেই, সো প্রাইস বেশি হলে জিনিসের তো ডিফারেন্স হবে, একটু না একটু তো ডিফারেন্স হয়। যেটা হয় যে আমার যেরকম কেনা আসছে আমি ঠিক ওই রকমভাবে হচ্ছে প্রাইস হয়েছে। আমি চাইলে কালকেরটাও সেম প্রাইসে ধরতে পারতাম, অবশ্যই সেটা আমি ধরিনি, আমার যেরকম যেটা প্রাইস আসছে আমি সেরকম সেটা প্রাইস ধরেছি, ঠিক আছে? ওকে, খুব সুন্দর শাড়ি পার্পল কালারটা, ইয়েস। সো কোড নাম্বার হচ্ছে, প্রত্যেকটাতে ফিগার মোটিভ থাকবে আপু, আমি বারবার বলে দিচ্ছি। এবং ফিগার মোটিভ কিন্তু সবাই কালকে নিয়েছে, আশা করি আজকেও কারো প্রবলেম হবে না, কারণ ফিগার মোটিভ আমরা কম বেশি পরে থাকি। আর যারা পূজার জন্য নিচ্ছে তা তো বিন্দাস বিন্দাস খুশিতে খুশিতে ডগমগ হয়ে নিচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ইলেভেন, ওয়ান ওয়ান ইলেভেন, একদম পার্পল কালারের সাথে purple purple purple. So code number হচ্ছে পার্পল কালারের সাথে পেয়ে আছে, কোড নাম্বার হচ্ছে ইলেভেন হচ্ছে সেটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ Fashion হাউসে পেয়েছে কোড নাম্বার ইলেভেন লিখে। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। আজকের লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার টুয়েলভ। দেখো যারা আমারটা পাবে না, আমারটার খুব কাছাকাছি। আচ্ছা কে যদি নেভি ব্লু চাইলো, সরি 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 আপু নেভি ব্লু আছে, কে যেন নেভি ব্লু চাইলো। সো দশমী লাইভ করো আজকে, দশমী লাইভ শাড়ি শাড়ি আসে নাই তো, আসলে না করবো, শাড়ি আসে নাই আপু, আসলে অবশ্যই করে দেবো, সময় নেবো না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার ইলেভেন টুয়েলভ হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টুয়েলভ, আজকে লাইভের লাস্ট শাড়ি এবং চমৎকার সুন্দর হচ্ছে ব্লু কালারের সাথে একদমই একদমই হট মেজেন্টা কালারের কম্বিনেশন, জাস্ট ওয়াও। আমার শাড়িটা যারা পাবে না আপু তারা কিন্তু এটাও নিয়ে নিতে পারো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টুয়েলভ হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। আমারটার সাথে একদমই খুবই কাছাকাছি, এটার বডিটার কালারটা একটু চেঞ্জ হচ্ছে, বাদ বাকি সবই কাছাকাছি, একদম হালকা একটু লাইট ডিপ। আর কোড নাম্বার টু এর কিন্তু জাস্ট পার্টটা চেঞ্জ হচ্ছে, সো দুইটার কিন্তু চেঞ্জ একটুখানি। সো এক দুই আর বারো, সরি এক দুই বলতেছে, ছয় সাত আর বারো হচ্ছে একদমই কাছাকাছি। সো সেই ক্ষেত্রে আপু একটা না পেলে আরেকটাতে জাম্প করতে পারো যারা হচ্ছে এই প্যাটার্নের কালারগুলি খুঁজছো। আর যারা ইয়েলো খুঁজছো তারা নয় দশের মধ্যে নিয়ে নিতে পারো। আর যারা পার্পল খুঁজছো তাদের হচ্ছে কত, এগারো, আর একটা ছিল হচ্ছে সাত মনে হয়, সাত আর এগারোর মধ্যে নিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার শেড থাকছে, সো অসুবিধা হবে না, ঠিক আছে। ময়ূরকণ্ঠী, ইয়াস ময়ূরকণ্ঠী কালার। সো খুবই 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 সুন্দর একটা পৈঠানি একটা সিল্ক শাড়ি পেয়ে আছে, একদমই হচ্ছে যেটা একদমই হচ্ছে গাদোয়ালের লুক দিচ্ছে, একদম পৈঠানি গাদোয়াল লুক দিচ্ছে, কিছুটা কাঞ্জিবরম কাঞ্জিবরম হচ্ছে ফ্লেভার দিচ্ছে, সেটা হচ্ছে আঁচলের মধ্যে। আঁচলটা কিন্তু পুরো কাঞ্জিবরমের ফ্লেভার সহ, পৈঠানিগুলো আপু এরকম হচ্ছে কাঞ্জিবরমের ফ্লেভার সহই হচ্ছে আঁচলগুলি হয়, একটু এক্সক্লুসিভ হয়। এবং এই ধরনের পাড় একটু চওড়া এবং খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে আছে। শাড়ি বডি এত সুন্দর, জাস্ট বডিটা হাত দিয়ে আপু একদম মনটা ভরে যাবে, এত সুন্দর একটা বডি, একদম পেটানো বডি। কালকে আমি যখন শাড়ি পরেছি আমি বললাম না, আমার মাদার ইন ল বলেছে একদম রুটির মতো বডি, তার মানে হচ্ছে একদম পেটানো বডি, এখানে কোনো কোনো ফাঁক নাই, ফাঁক ফোকর নাই, এত সুন্দর। প্রাইস আছে হচ্ছে ছয় হাজার আটশো টাকা, সিক্স এইট ডাবল জিরো। আপু একদম চোখ বন্ধ করে এগুলি সাত আট হাজার টাকার শাড়ি, একদমই একদমই সেই রকম সুন্দর। এটা আমি নেবো অবশ্যই অবশ্যই আপু, একটু ইনবক্স করে দাও। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টুয়েলভ হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা sari, code number one two twelve. Price আছে কত? প্রাইস আছে ছয় হাজার আটশো টাকা, six eight double zero. Code number হচ্ছে পি সিক্স থেকে পি টুয়েলভ পর্যন্ত কিন্তু ছয় সাতটা শাড়ি আমি দেখিয়েছি, পি সিক্স থেকে পি টুয়েলভ পর্যন্ত সাতটা শাড়ি, right? Six seven eight nine ten eleven twelve, হ্যাঁ সাতটা শাড়ি, সাতটা শাড়ি আমি দেখিয়েছি আপু, সাতটা সাত রকম কালার, তার মধ্যে হচ্ছে সবগুলি কাছাকাছি কালার আছে, বডির কালারগুলি খুব কাছাকাছি আছে, হয়তো পাড়ে কাপড় কালার একটু চেঞ্জ হয়েছে বা কখনো বডির কালার চেঞ্জ হলে পারে ডিজাইন ডিজাইন তো সবগুলি একই। যেমন এক আর দুই আর হচ্ছে সরি এক বলতেছে সাত ছয় সাত আর হচ্ছে বারো, তিনটা কালার কিন্তু একদম খুব কাছাকাছি। আবার হচ্ছে নয় দশের কালার খুব কাছাকাছি, আবার হচ্ছে ছয় সাত আট আট আর হচ্ছে এগারো কালার খুব কাছাকাছি, ঠিক আছে। Share done, excellent, thank you so much. দশ দেখো আপু, দশ দেখিয়ে ফেলেছি একদম ইয়েলোর সাথে। আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, যার যেটা ভালো লাগছে ঝটপট নিয়ে নিতে হবে, একদম মিস করা যাবে না আপু। আজকে মিস করলে কিন্তু এই শাড়ি আর আমরা পূজার আগে পাবো না, হ্যাঁ কালী পূজার আগে পাবো না, কালী পূজার আগে এই শাড়িটাই আসার কথা ছিল, কিন্তু অলরেডি চলে আসছে। সো আমরা কালী পূজা দুর্গা পূজার আগে কিন্তু আর এই শাড়ি পাচ্ছি না। এখানে দেখো কি সুন্দর করে উইভিংয়ের শাড়িটা করা হয়েছে, যে একদম জাস্ট মনে হচ্ছে আমার অরিজিনাল গাদোয়াল ধরে আছে আপু। যারা অরিজিনাল গাদোয়াল এবং হচ্ছে কাঞ্জি ঘরে আছে একটুখানি মিলিয়ে দেখো, একদম মনে হবে কি দুটো পাশাপাশি রেখে আপু সেম জিনিস ধরে আছে। এবং বিশ্বাস করো আমি একটা কথা বারবারই বলে দিচ্ছি যে এই শাড়ি পরে জাস্ট কিছু না, এই শাড়ি পরে তুমি এক পাশে একজন কাঞ্জি পরে আছে অরিজিনাল কাঞ্জি, ধরো তোমার আঠাইশ তিরিশ হাজার টাকা দিয়ে, আরেকজন আরেক পাশে আঠাইশ তিরিশ হাজার টাকা শাড়ি পরে আছে, তুমি ছয় হাজার আটশো টাকা শাড়ি পরে আছো। জাস্ট একটা ছবি তুলে তুমি আমাকে দেখাও, যদি ওইখানে মনে হচ্ছে তোমার শাড়িটার দাম হচ্ছে ওই লেভেলের না, সাতাশ আঠাশ হাজার হাজার বা তিরিশ হাজার টাকার না, এইটা কখনোই মনে হবে না। শাড়িটা এত বেশি সুন্দর এবং পুরো লুকটাই ওইটা থাকছে, ঠিক আছে। সো এই ছিল আজকের হচ্ছে Live. সো আপু রাত্রে হচ্ছে আমরা চেষ্টা করব তান্তুশাড়ি এক্সক্লুসিভ তান্তুশাড়ি Live করে দেওয়ার জন্য। তো হোপফুলি এগারোটা সাড়ে এগারোটার দিকে Live হবে, একটু লেট নাইটেই হবে যেহেতু আজকে থার্সডে, সো আমরা একটু রাত্রেই আসি। সো ওই লাইভের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই সবাই প্রিপারেশন নিয়ে রাখতে হবে। সো তার সাথে একটু বলে দিই, আমাদের কিন্তু কিছুক্ষণ পরে, এখন কয়টা বাজে? চারটা, তো সাড়ে চারটার দিকে বা পৌনে পাঁচটা, আমি মানে আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমার অফিস যেতে একটু সময় লাগবে। সো অফিস যাওয়া পর্যন্ত হচ্ছে ধর পাঁচটাই ধরে দিলাম, পাঁচটার দিকে যে আমি একটা Live হবে জুয়েলারি Live, সেটা হচ্ছে উড়াধুরা একটা ডিসকাউন্ট Live হবে শুধু চুড়ির। সো আমাদের বিভিন্ন সাইজের বিভিন্ন রকম চুড়ি এক পিস দুই পিস বিভিন্নভাবে রয়ে গেছে। তো আমি এটা কালকে যখন আমি দেখছি স্টকে অফিসে, আমি তখন শুধু বলছি যে এগুলি সব বের করো, আমি সব জাস্ট আপু এটা এরকম না যে twenty percent thirty percent fifty percent seventy percent একদম উড়াধুরা ডিসকাউন্ট থাকবে আপু। তিন হাজার টাকাটা এমনও পেতে পেতে পারো যে দেখা যাবে আটশো টাকা নয়শো টাকায় পেয়ে যাচ্ছ। সো এইরকম জাস্ট উড়াধুরা আমার ওই মুহূর্তে যেটা মনে হবে আমি জাস্ট এইভাবে, এবং চুরির সাইজ অনুযায়ী বলে দেবো, যেই সাইজ আছে ওই সাইজ, ওটার কোনো আর অল্টারনেট সাইজ থাকবে না, কারণ এগুলো এক একটা এক এক রকম সাইজ খোলা খোলা আছে। জুয়েলারি হলে আপু দেখা যায় কি পরবর্তী সময় আমরা একটা পার্সেন্টেজ ডিসকাউন্টে ছেড়ে দিই। চুড়ির ক্ষেত্রে দেখা যায় চুড়িগুলি আসলে আমার যেটা হয় যে এইগুলি তো সাইজ হবে না, সো যার জন্য আর আমরা ওইটাতে আর নিচ্ছি না। দিদি শাড়ি উল্টে পাশে একটু দেখাবে, অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখো এই দেখো খুব সুন্দর সি। সো চলে যাচ্ছি, দেখা হবে খুব শিগগিরই হচ্ছে জুয়েলারি পেজ থেকে। আশা করি পাঁচটার মধ্যে আমি চলে আসতে পারবো। আমি জাস্ট অফিসে যাবো, রেডি রেডি তো হয়েই আছে, অফিসে যাবো আর লাইভটা করে দেবো। সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগিরই হচ্ছে জুয়েলারি পেজ থেকে। আরেকটা হচ্ছে, এবং অবশ্যই থাকতে হবে উড়াধুরা ডিসকাউন্ট, যেহেতু পরে কিন্তু পাওয়া যাবে না, এবং সাইজগুলো কিন্তু লিমিটেড থাকবে। আর রাত্রে হবে সাড়ে এগারোটা হচ্ছে এক্সক্লুসিভ হচ্ছে কটন এবং হচ্ছে মাসলিন তান্তাজে Live. বাই বাই সবাইকে, দেখা হচ্ছে একদম কিছুক্ষণের মধ্যে জুয়েলারি পেজ থেকে।